মুফতি সাহেব কবে কোন জলসায় কোথায় বলেছে, কোথায় বলেছিলেন আমিও জানি না। বলো, কোন এক মজলিসে মুফতি সাহেব বলেছেন, যা বলেছেন ঠিক বলেছেন। মুফতি সাহেব বলেছেন নারীর কণ্ঠের আওয়াজও পর্দা। এই ভুল বলেছেন না ঠিক বলেছেন? ঠিক বলেছেন না? ঠিক বলেছেন জি। সেইটারে তুলে ধরে এখন মুফতি সাহেবের বিরুদ্ধে নানান ফতোয়াবাজি চলতেছে। আমি বুখারী শরীফের এক হাদিস দিয়ে ওয়াজ করতে করতে বলেছি জি, যে কানের জেনা হলো নারীর কণ্ঠের আকর্ষণীয় কথাবার্তা শোনা। এ তো বুখারীর হাদিসে আছে। কোথায় আছে? এ আমার কথা না রসুলের কথা? জোর করে বলে না, রসুলের কথা। জি, তা এ বলবো না বাদ দেবো? বলতে হবে তো, বলতে হবে তো, বলতে হবে না? আমার সে কথা টেনে এনে আর মুফতি সাহেবের সেই কথা কথাটারে টেনে এনে দুটোরে এক জায়গায় করেছে, এক জায়গায় করে এবারে বলছে তোমরাই ফতোয়া দিলে নারীর কণ্ঠের আওয়াজ কি পর্দা, তোমরাই ফতোয়া দিলে নারীর কণ্ঠের আওয়াজ শুনলে জেনার গোনা হয়, জেনার গোনা হয়। আর তোমরা এখন কি করতেছো? আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, মান কাফারা বিল্লাহি মিন বাদি ঈমানিহি ইল্লা মান উকরিহা কলবুহু মুতমাইন্নুম বিল ঈমান। এটা সূরা নাহলের একশো ছয় নম্বর আয়াত। সূরা নাহলের। এতক্ষণ ধরে কি শুনলেন? অনেক আলোচনায় শুনেছেন, তার ভিতরে এক আলোচনা উঠে এসছে শিরক করা। জোর করে বলে না, শিরক করা শুধু কবিরা না, বড়র বড় সবচেয়ে বড়, বড়র বড় সবচেয়ে বড়। আল্লাহ এই আয়াতে বলতেছেন মান কাফারা বিল্লাহ, কেউ কুফরি করলো আল্লাহর সাথে, কার সাথে? জোর করে বলে না, মিম বাদে ঈমানিহি, ঈমানের পরে, ঈমানের পরে কেউ কি করলো? কুফরি করলো। কি করলো? জোর করে বলে না। হ্যাঁ, ঈমানের পরে কেউ কুফরি করলো কার সাথে? আল্লাহর সাথে। ইল্লামান উকরিহা, তবে কুফরিটা সে ইচ্ছাকৃত করেনি, তার প্রতি জবরদস্তি প্রয়োগ করা হয়েছে। কি করা হয়েছে? বল প্রয়োগ করা হয়েছে, জানের হুমকি দেওয়া হয়েছে, মেরে দেবো।
আমি আগে আয়াতটা বলে নিচ্ছি। হ্যাঁ, আল্লাহ বলতেছেন কলবুহু মুতমাইন্নুম বিল ঈমান, কিন্তু তার অন্তরে ঈমান আছে। অন্তরে কি আছে? তার অন্তর বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু এখান ধরে রেখেছে এই বয়সে তার মুখ বলতেছে আল্লাহ তিনজন। শুনছেন নাকি? মুখ কি বলতেছে, অন্তর কি বলতেছে? আল্লাহ আল্লাহ। মনে রাখবেন, এরকম ঘটনা যদি কখনো ঘটে, এক্ষেত্রে রাস্তা দুটো, রাস্তা দুটো। প্রথমটার না, প্রথমটারে আরবিতে বলে আজিমাত। কি বলে? এরকম ঘটনা ঘটলে তার রাস্তা এক রাস্তা না দু রাস্তা। আর যে মৌলবী এক রাস্তা দেখতে পায় আর এক রাস্তা দেখতে পায় না, ওটা দাজ্জাল। দাজ্জালের কয় চোখ? জোর করে বলেন, দাজ্জাল কয় চোখ দিয়ে দেখবে? আমি শরীয়তের ফতোয়াটাই বলছি। জি, এখানে শরীয়ত দুটো রাস্তা দিয়েছে, একটা হলো আজিমাত, আমার জীবন যায় যাবে আমি ঈমান ছাড়বো না, জীবন যায় যাবে ঈমান ছাড়বো না। ও বলে তুই গুলি করলু, আমি বলবো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার ঈমান চলে যাবে, আমি আমার জীবন চলে যাবে, তবুও ঈমান দিব না। এই কন্ডিশনে এই রকম সিদ্ধান্তকে শরীয়তের ভাষায় বলা হয় আজিমাত। কি বলে? কথা কি বুঝতেছেন? মুফতি সাহেব আসলে ঝাল দিয়ে নেবেন। হ্যাঁ, আর একটা রাস্তা আছে, তার নাম রুখসত। তার নাম, হ্যাঁ, ও কলবে ঈমান রেখে মুখে মুখে বাঁচবার জন্য বলতে পারে। বুঝতে পারেননি? বুঝতে পারেননি? বুঝতে পেরেছেন কি? ও মুখে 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 কলবে কি আছে? কলবুহু মুতমাইন্নুম বিল ঈমান, ওর কলব, ওর কলবে রয়েছে ঈমান, ওই ঈমান কলবে জায়গা দিয়ে রেখেছে, কিন্তু শুধু বাঁচবার জন্যে, শুধু বাঁচবার জন্যে ও কুফরিটা করে ফেলেছে। ও বাবাজিরা ভাইরা, আমি আগেই বলেছি শরীয়ত এরকম কন্ডিশনে দুইটা রাস্তা বেঁধে দিয়েছে। একটা রাস্তার নাম হলো আজিমাত, আর একটা রাস্তার নাম হলো রুখসত। রুখসাতের ক্ষেত্রে কিছু ছাড়পত্র থাকে।
যারা শুধু আজিমাতটা দেখে রুকসাতটা দেখতে পায় না, এদের এক চোখ কানা না? হ্যাঁ না বলবা তো? যারা যারা শুধু কি দেখে, রুকসাত, আজিমাতটা দেখতে পায় না, এদের এক চোখ কানা না? হ্যাঁ না বলবেন তো? হ্যাঁ, কি বলেছিলাম? এক চোখ কানা কার? জোর করে বলেন। এরম কিছু মৌল সাহেব আমাদের দেশে এখন পাওয়া যাচ্ছে, শুনছেন নাকি? এরম কিছু মৌল সাহেব শুধু এক চোখ দিয়ে এরম করে দেখে। মুফতি সাহেব কবে কোন জলসায় কোথায় বলেছে, কোথায় বলেছিলেন আমিও জানি না। বলো, কোন এক মজলিসে মুফতি সাহেব বলেছেন, যা বলেছেন ঠিক বলেছেন। মুফতি সাহেব বলেছেন নারীর কণ্ঠের আওয়াজও পর্দা। এই ভুল বলেছেন না ঠিক বলেছেন? ঠিক বলেছেন না? ঠিক বলেছেন জি। সেইটারে তুলে ধরে এখন মুফতি সাহেবের বিরুদ্ধে নানান ফতোয়াবাজি চলতেছে। আমি বুখারী শরীফের এক হাদিস দিয়ে ওয়াজ করতে করতে বলেছি জি, যে কানের জেনা হলো নারীর কণ্ঠের আকর্ষণীয় কথাবার্তা শোনা। এ তো বুখারীর হাদিসে আছে। কোথায় আছে? এ আমার কথা না রসুলের কথা? জোর করে বলে না, রসুলের কথা। জি, তা এ বলবো না বাদ দেবো? বলতে হবে তো, বলতে হবে তো, বলতে হবে না? আমার সে কথা টেনে এনে আর মুফতি সাহেবের সেই কথা কথাটারে টেনে এনে দুটোরে এক জায়গায় করেছে, এক জায়গায় করে এবারে বলছে তোমরাই ফতোয়া দিলে নারীর কণ্ঠের আওয়াজ কি পর্দা, তোমরাই ফতোয়া দিলে নারীর কণ্ঠের আওয়াজ শুনলে জেনার গোনা হয়, জেনার গোনা হয়। আর তোমরা এখন কি করতেছো? এ মালের কসক আর এক চোখে দেখতে হবে তো। হ্যাঁ না বলবেন তো? আর এক চোখে দেখতে হবে তো। হ্যাঁ, যদি বলেন হুজুর কি দেখতে হবে, মুফতি সাহেব এসে গেছেন, আমার আর বলবার অধিকারও নেই। না বলেন বলেন বললি হয়। শোনেন, এই শেষ কথাটা বলি, শেষ কথাটা বলি। এদের এক চোখ অন্ধ কেন বলেছি? কোরআনের এক সূরা আছে, আঠাশ পারার একদম শুরুতেই আছে, তার নাম সূরাতুল মুজাদালা। কি নাম?
কথা কয় না, তা কি করে বোঝাবো? কি নাম তার? নাম সূরাতুল সূরাতুল মুজাদালা। মুজাদালা মানে কি জানেন? পারস্পরিক কথোপকথন অথবা কথা কথা কাটাকাটি করা, কথা বাক বিতান্ডা করা। এরে আরবিতে বলে আল মুজাদালা। কি বলে? আল। ওই সূরার প্রথম আয়াতেই এসেছে, কদ সামি আল্লাহু কাওলাল্লাতী তুজাদিলুকা ফি যাওজিহা ওয়া তাশতাকি ইলাল্লাহ। আমি জানি না যেসব মৌলবী এক চোখ দিয়ে দেখতেছে তারা এসব পড়েছে কিনা, আমার কথা বুঝতে পারেননি। মহান আল্লাহ জানিয়েছেন কদ সামি আল্লাহ, নিশ্চয়ই আল্লাহ শুনেছেন। আমরা যেন বললাম আল্লাহ শুনেছেন, কার কথা? মহান আল্লাহ বললেন কওল আল্লাতি, ওই মহিলার কথা যে মহিলা, আল্লাতি তুজাদিলুক, যে মহিলা ও নবী আপনার সাথে কথোপকথন করছিল। কার সাথে কথোপকথন করছে? নবীও কথা বলছেন, ওই মহিলাও কথা বলছে। নবীর কথা মহিলা শুনছে, মহিলার কথাও পর্দা লাগবে না? হ্যাঁ না বলেন, জোরে জোর করে বলবেন তো। কোন ছেলে যদি রাত্রের বেলায় তিন ঘন্টা ধরে কোন নারীর সঙ্গে প্রেম আলাপ করে, আকর্ষণীয় কথাবার্তা বলে, আমি সেটারে জেনার গোনা বলবো না বলবো না? মুফতি সাহেব সেটাকে নারীর কণ্ঠের আওয়াজ পর্দা বলবেন না বলবেন না? জোর করে বলেন। হ্যাঁ, রসুল পাকের জামানায় খোদ মেয়েরা, রসুল যেদিন রসুল যেদিন বললেন ও মেয়েরা, আমি যে রাত্রে মেরাজে গেলাম, মেরাজে যে দেখলাম অধিকাংশ মেয়েরা জাহান্নামী। জাহান্নাম পরিদর্শন করতে করতে দেখলাম অধিকাংশ মেয়েরা জাহান্নামী। মেয়েরাই জিজ্ঞেস করলো কুল্লা ওয়াবিমা ইয়া রাসূলুল্লাহ। মেয়েদের কণ্ঠের আওয়াজ কে শুনছে? জোর জোর বলে না। তো জানার জন্যে, শিক্ষা অর্জনের জন্যে, জ্ঞান অর্জনের জন্যে, এলেম অর্জনের জন্যে নারীর মানে পুরুষের সঙ্গে কথা বলার অধিকার আছে না নেই? হ্যাঁ, খোদ মেয়েরাই কথা বলছে, কুল্লা ওয়াবিমা ইয়া রাসূলুল্লাহ। হুজুর মেয়েরা এত জাহান্নামী কেন, তাদের পাপ কি? তো রসুল পাপগুলো মেয়েদের আবার পরে বলে দিলেন। সুবহানাল্লাহ বলতে পারেন না? হ্যাঁ, তাহলে যে মৌলবী আমার সেদিনের বক্তব্য আর মুফতি সাহেবের সেদিনের বক্তব্যকে নিয়ে আজকের বাজার গরম করতে চাইছে, এ মৌলবীর এক চোখ না দুই চোখ? আর যা যা মানে এক চোখ কার হয়? জোর করে বলেন।
বুঝতে অসুবিধা হচ্ছে? হ্যাঁ ভাই, এ শেষ কথা বলি, মুফতি সাহেব এসেও গেছেন, আর আমার বলবার বলেছি না যে মুফতি সাহেবকে আমার কাছে কথা না শুনে মুফতি সাহেবের কাছে শুনলে আপনাদের জ্ঞান আরো বাড়বে না। সূরা মায়েদা তিন নম্বর আয়াত শুনছেন নাকি? ক নম্বর আয়াত? তিন নম্বর আয়াতে আল্লাহ হারামের লম্বা ফিরিজ দিয়েছেন। আয়াত নম্বর তিন, আমি শুধু শুরুটা বলছি। হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমুল খিনজিরি ওয়া মা উহিল্লা লিগাইরিল্লাহি বিহি ওয়াল মুনখানিকাতু ওয়াল মাউকুদাতু ওয়াল মুতারাদ্দিয়াতু ওয়ান নাতিহাত। আয়াত অনেক লম্বা। এই আয়াতে কোন কোন জিনিস হারাম আল্লাহ তা আলোচনা করছেন। করতে করতে আল্লাহ বলছেন হুররিমাত আলাইকুমুল মাইতাত, মরা জিনিস তোমাদের জন্য হারাম করা হয়েছে। কি জিনিস? জোর করে বলে না। মরা প্রাণী, মরা প্রাণী। বেশ, আর কি হারাম করা হয়েছে? ওয়াদ্দাম, আয়াদ্দামুল মাসফু, প্রবাহিত রক্ত, প্রবাহিত রক্ত তোমাদের প্রতি কি করা হয়েছে? হারাম করা হয়েছে। নাম্বার তিন, ওয়ালাহমুল খিনজির, তোমাদের জন্য হারাম করা হয়েছে শুকরের গোশত। কিসের গোশত? এরপরেও আল্লাহ অনেকগুলো হারাম জিনিসের নাম উল্লেখ করেছেন, সবগুলো বলতে গেলে তোমার সময় যাবে। এগুলো হারাম তো? হ্যাঁ না? জোর করে বলে না। হ্যাঁ, হারাম। চলুন ওই আয়াতের শেষের দিকে একটু দেখি। ওই আয়াতের শেষের দিকে আছে, একদম শেষ অংশে, যে ফামানিদতুররা ফি মাখমাসাতিন গায়রা মুতাজানিফিল লিইথমিন ফাইন্নাল্লাহা গফুরুর রহিম। এ মন ওদিকে দিলে আমি বোঝাবো কি করে এবার? আমি তো আবার এই এক চোখ না দুই চোখ এইটা তো বোঝাবো। এক চোখ না দু চোখ এটা বলতে গেলে মন দিয়ে শুনতে হবে, তারপর তো বুঝবেন যে এক চোখ না দু চোখ। ওই একই আয়াতে তিন নম্বর আয়াতটা বলেছিল অনেক লম্বা, ওই আয়াতের শেষে আল্লাহ বলছেন ফামানি তুরর ফি মাখমাসাতিন, ক্ষুধার তাড়নায় কেউ যদি বাধ্য হয়, কেউ যদি নিরুপায় হয়, এই যে ওই মরা প্রাণী হারাম করেছে না, কোথাও কোনো খাবার আর নেই, জীবন একদম শেষ পর্যায়ে, একটা মরা ছাগল পাওয়া গেছে। কি পাওয়া গেছে? মরা ছাগল। এন খেতে পারবে না, পারবে না। আল্লাহ ওই ফতোয়াটা এবার দিচ্ছেন এখানে এসে। ওদিকে আল্লাহ বলে নিয়েছেন যে মরা প্রাণী হারাম, তাহলে ওটা এক চোখ। আরে হ্যাঁ না বলে না। হ্যাঁ, আর এখানে আল্লাহ কি বলতেছেন, যদি তুমি কখনো কি হও, কি হও? নিরুপায় হও, ক্ষুধার তাড়নায় তোমার প্রাণ জীবন বেরিয়ে যাবার উপক্রম করে, কোথাও যদি তুমি খাবার সন্ধান করে না পাও, তবে আল্লাহ বললেন গায়রা মুতাজানিফিল ইসমিন। আল্লাহ বললেন জি যে পাপের দিকে যদি কোনো ঝোঁক না থাকে, পাপের ঝোঁকে নয়, বরং নিরুপায় হয়ে ওই মরা জিনিস খেতে বাধ্য হচ্ছে। আল্লাহ কোরআনে নিজে ফতোয়া দিচ্ছেন। কি ফতোয়া? আল্লাহ বললেন ফাইন্নাল্লাহ গফুরুর রহিম, নিশ্চয়ই আল্লাহ তার প্রতি দয়াশীল ও ক্ষমাকারী। আরেকটু মন খুলে বলুন। এই নিরুপায় অবস্থায় সে মরা প্রাণীর গোশত খেতে পারবে। শুধু যদি আগেরটা বলা হয়, আগেরটা বলা হলো মানে এক চোখ হলো তো, আর পরেরটা যদি বুঝবার না চেষ্টা করা হয়, এক চোখ হলো না দুই চোখ হলো? আর আসলে এক চোখ কার? হ্যাঁ জি, এ জিনিসের অভাব বলো আজকে সমাজে অভাব আছে? তা তুমি দোস্ত বলতে অভাব আছে, খুব অভাব নাকি? হ্যাঁ, হাজেরিনে মজলিস আজকে এই পর্যন্ত থাক। মুফতি সাহেব হুজুর কেবলা এসছেন প্রায় দশ এগারো মিনিট। হুজুর কেবলা আসবার পরেও আমি কথা বলেছি, ত্রুটি বিচ্যুতি বেয়াদবি ক্ষমা করুন। একটু আওয়াজ দেন, নারায় তাকবীর। মুফতি সাহেব হুজুর কেবলা, মুফতি সাহেব হুজুর কেবলা, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাআত, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাআত, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান। নারায় তাকবীর, নারায় তাকবীর। দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা বলবো ভাই, এই শেষ বেলায় আর এই কটা মাত্র বই আছে, পঞ্চাশ টাকা করে বিক্রি করি, আর কটা বই বিক্রি হলে হয়ে যায়। তা কেউ যদি নেওয়ার থাকেন নেন, এক একজন যদি মনে করেন নিবেন নেন। আমি বিদায় নিচ্ছি মুফতি সাহেব হুজুর কেবলার কাছে। অল্পক্ষণ নসিহত শুনতে শুনতে আবার মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুর তিনি চলে আসবেন। দরুদ শরীফ পড়ুন অন্তর খুলে। আল্লাহুম্মা।